পানিশমেন্ট কাকে বলে? কোনো অন্যায়কারীকে অন্যায় কাজের জন্য যে পীড়ন করা হয়, যে টর্চার করা হয়, তাকে হচ্ছে শাস্তি বলে, ইংরেজিতে বলে পানিশমেন্ট। এই পীড়ন শারীরিক যন্ত্রণা হতে পারে, মানসিক যন্ত্রণা হতে পারে।
মানসিক
কোনো অপরাধীকে পীড়ন বা যাতনা দেওয়ার দায়িত্ব হচ্ছে এই সরকার বা রাষ্ট্রের। সহজ কথা হচ্ছে কোনো অপরাধীকে তার অপরাধের জন্য শারীরিক বা মানসিক কষ্ট দেওয়াই হচ্ছে
শাস্তি,
শাস্তি। শারীরিক কষ্ট কিভাবে? মৃত্যুদণ্ড, জেল,
রিমান্ড।
রিমান্ড তো শাস্তি হচ্ছে না, রিমান্ড হচ্ছে ভদ্রভাবে চা বিস্কিট খাইয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার নিয়ম।
চাবি হচ্ছে লাঠি।
হ্যাঁ, এখন কি করে আমরা এটা অনেক কথা শুনেছি, আমাদের যেহেতু নিজের চোখে দেখি নাই, দুই একবার রিমান্ড খাইলে অবশ্য আমরা জানতে পারতাম যে হ্যাঁ আসলে হয় কিনা।
কিন্তু মানে মনে করেন বের হইছে কেউ, এমন কেউ সাথে কথা হইছে, সে বলছে একদম ছেঁচা ফেলছে, হাড্ডি গুড্ডি নাই আর, এমন টাইপের ছেঁচা মারতে।
আল্লাহ,
হ্যাঁ, আমাদের এরকম ছেঁচা দেওয়ার অভিযোগ আছে যে খুব ভালো ছেঁচা দিতে পারে।
কে জন্য পুলিশ নাকি যেন একটা বললো, বলে একটা উকিলের হয়তো মায়া লাগিয়ে যাইবো, কিন্তু কোন চার্জে পড়ছে যেই পুলিশ, ওই পুলিশের মায়া লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে মানে রিমান্ড হচ্ছে আরেক ব্যাপার, এটা হলো দোষী প্রমাণিত হওয়ার পর যেটা দেওয়া হবে এটা হচ্ছে শাস্তি, আর দোষী হওয়ার আগে যা হয়ে থাকবে এটা ফ্রি, ওটার জন্য কথা বলা যাবে না, এটা ফ্রি।
আমি দেখে বিয়ে করাইতে গেলে পুলিশের মেয়ে কেউ বিয়ে করতে চায় না, কয় রক্ত ভালো না।
হ্যাঁ, না সেটা তো সেটা তো অন্য কথা। তাহলে শাস্তির যদি টোটাল ডায়াগ্রামের মধ্যে চেষ্টা করলাম শারীরিক মানসিক কষ্ট, মানসিক কষ্ট দেয় কিভাবে? এ জরিমানা করে, বলা হয় টাকার শোক পুত্র শোকের চাইতে ভয়ঙ্কর।
হ্যাঁ,
ছেলে হারালে অত কষ্ট লাগে না, নাকি টাকা হারালে নাকি এর চাইতে বেশি কষ্ট লাগে?
কি বলে মা আপনি নাই।
হ্যাঁ, এখানে মানুষ বলে পুত্র শোক, টাকার শোক পুত্র শোকের চাইতে ভয়ঙ্কর, কোন যেন রাজা বলছিলেন। পুত্র গেলে পুত্র আসবে, টাকা চলে গেলে এটা আবার কবে না কবে আসে।
স্যার এই যে সে শাস্তির একটা ডেফিনিশন যদি বলেন, থ্রি এ এম সিরিজটা পড়ছিলেন নিকপীড়কের?
না,
ওদিকে হচ্ছে নিকপীড়কের মা হয়তো সম্ভবত এরকম একটা মেথড।
হ্যাঁ, তাহলে হচ্ছে শারীরিক মানসিক কষ্ট দেওয়া মানে হচ্ছে টাকার কষ্ট, মানসিকভাবে কষ্ট। টাকা দিতে হলে মানুষ রাজি না, তারপরে জেলে থাকা, আপনি বেরোতে পারছেন না, এটা একটা মানসিক কষ্ট। আপনার স্বর্ণের খাঁচাতে যে পাখিকে রাখেন না কেন, দিন শেষে একটা স্বর্ণের খাঁচা, খাঁচাই বলে তোমাকে সব দিয়ে দেওয়া হবে, তোমাকে জেলখানাতে তোমাকে স্বর্ণের পালঙ্কে ঘুমাতে দেওয়া হবে, পাখির পালকে ঘুমাতে দেওয়া হবে, কিন্তু তুমি যেখানে ঘুমাবে, না না না
হুম। জেলখানা।
জেলখানাতে যায়।
তুমি যেখানে ঘুমাবে তোমার ঠিক মাথা বরাবরই বিশ ফিট উপরে একটা তরোয়াল ঝুলিয়ে রাখা হবে, পাতলা সুতো দিয়ে, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। তুমি এখানে ঘুমাবে, এখানে খাবে।
Mental harassment.
কোনো বুদ্ধিমান মানুষ ভুলও এইরকম সুখ চাইবে না যে উপর দিকে তাকালে তরোয়ালটা এনি মোমেন্ট ছিটতেও পারে, নাও ছিটতে পারে। এই অনিশ্চয়তা সে রাজমহলে ওই বিছানাতে বসতে পারে, বিছানা থেকে নামতে পারবে না। এটাকে বলে মেন্টাল টর্চার। যেমন গুয়ান্তানামো বে কারাগারের মধ্যে, বন্দি কারাগারে মানুষ ঘুমালে ঘুম থেকে জাগিয়ে দেওয়া হতো, ঘুমালে ঘুম থেকে জাগিয়ে দেওয়া হতো, যাতে মানসিকভাবে পাগল হয়ে যায়। এটাও এক ধরনের মানসিকভাবে শাস্তি।
কারণ মানুষ ঘুমানোটাও কিন্তু একটা মানসিক শান্তি।
তাহলে শারীরিক বা মানসিকভাবে দেখলাম এই পৃথিবীতে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন ধরনের পলিসি, স্ট্র্যাটেজি, বিভিন্ন ধরনের সিস্টেম কাজ করে থাকে। বিভিন্ন শাস্তির মধ্যে আমরা বলছিলাম যে বাইসনের মধ্যে, মহিষের মধ্যে ঢুকায় সিদ্ধ করে শাস্তি দেয়, তারপর হচ্ছে আঙুল কাটতে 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 উপর পর্যন্ত নেয়, এইভাবে চাই চিনের শাস্তি দিত। এরপর শিরোচ্ছেদ, ফাঁসি, তারপর হচ্ছে চামড়া টেনে টেনে তুলে মারা হবে, বিভিন্ন ধরনের বাইসনের মধ্যে ঢুকিয়ে তারপর তেলে ভাজার শাস্তি আমরা বিভিন্ন হিন্দু শাস্ত্রের মধ্যে দেখতে পাবো।
পানির মধ্যে সিদ্ধ করে বা তেলে ভাজা এগুলো।
আপনারা যদি হিন্দি একটা ফিল্ম ছিল অনেক বছর আগে, হিন্দু হিন্দুস্তান যদি দেখতে পারেন, ওইটার মধ্যে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হইতো।
অপরাজিত ও
এবং আপনি যে ছবিটার কথা বলেন ওইটার মধ্যে বিভিন্ন ধরনের বই পড়ে পড়ে শাস্তি দেয়।
হ্যাঁ, বই পড়ে পড়ে শাস্তি দেওয়া হইতো।
শাস্ত্র অনুযায়ী নরকের কি কি শাস্তি সে পৃথিবীতে শাস্তিটা দিচ্ছে।
নরকে কোন শাস্তি দিত সেই বিধান অনুযায়ী।
দেখেন, পৃথিবীতে শাস্তি দেওয়াটা আমাদের নরক বা স্বর্গ, এগুলো হচ্ছে আমাদের ধর্মের বিশ্বাসের একটা অংশ। বিভিন্ন নরকের মধ্যে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন ধর্মের বিভিন্ন নরকে বিভিন্ন সুযোগ সুবিধা অসুবিধা মিলিয়ে আছে। কোথাও সুবিধা বেশি আছে জান্নাতে, কেউ আছে কেউ আছে আবার সুযোগ সুবিধা কম, এমন স্বর্গ আছে ওখানে সুযোগ সুবিধা কম পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে না। সব কিছু মিলে হচ্ছে আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে শারীরিকভাবে মানসিকভাবে কষ্ট দেওয়া। এখন পরের যে প্রশ্নটা, শাস্তির উদ্দেশ্য কি? আমরা যে প্রশ্নটা পড়ছি শাস্তি কাকে বলি, এটা আমরা পড়লাম। এখন আমরা দেখবো শাস্তির উদ্দেশ্য।
হুম, চুরানব্বই পৃষ্ঠা।
শাস্তির উদ্দেশ্য মানে কি? একবারে ক্লিয়ার। শাস্তি মানে হচ্ছে অপরাধীদের হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করা, যেটা শ্রীকৃষ্ণ বলছিলেন যে দুষ্টের দমন শিষ্টের পালন করার জন্যই আমি যুগে যুগে আবির্ভূত হই, সেই কথাটাই। দুষ্টকে দমন করো আর শিষ্টকে পালন করো। শিষ্টকে টিকায় রাখো, নতুবা শিষ্ট থাকবে না। আর দুষ্টকে দমন করো, নতুবা ও শিষ্টকে টর্চার করবে। মানুষ দুষ্টের দমন করার জন্য সহজ কথা হচ্ছে আইনের আবির্ভাব, ধর্মের আবির্ভাব করা হয়েছে, কারণ দুষ্টটা আনকন্ট্রোলড। মুসলিম ধর্মবিশ্বাস অনুযায়ী শয়তানকে আগুন থেকে সৃষ্টি করা হলো, কারণ হচ্ছে জিন ওর ক্রাইটেরিয়া বলে ও ফেরেশতাদের সর্দার হয়। তো সৃষ্টিকর্তা প্রথম ফেরেশতা সৃষ্টি করা দেখলেন এটা তো একটা রোবট, যাই বলি তাই করে। কোনো জিন যে যেই ফেরেশতা দায়িত্বে আছে, মনে করেন যে খাবারের, ওকে যদি বলে এক গ্লাস পানি এনে দাও, এনে দিতে পারবো না, কারণ হচ্ছে ও শুকনা খাবারের দায়িত্বে আছে, ও বুঝবেই না কমান্ড যে আমাকে কি বললো, জাস্ট রোবট। সৃষ্টিকর্তা বললেন যে তিনি এর চেয়ে আপগ্রেড করতে চাইলেন যে কী করা যায়, উনি আগুন থেকে জিন তৈরি করলেন।
তো জিন সর্বত্র পাওয়ার পেল এবং সে জিনেরা চলছে চলছে, জিনেদের মধ্যে কথা শুনতেছে না, এর মধ্যে কেউ একজন খুবই ভালো, তাকে আবার ফেরেশতাদের চিফ বানানো হলো, তার নাম হচ্ছে আজাজিল। আচ্ছা ঠিক আছে, আজাজিল আছে ভালো মানুষ। কিন্তু যখন সৃষ্টিকর্তা দেখলেন যে আরে এই আজাজিল তো এগুলির মধ্যে তো সব শয়তানে হাড্ডি দিয়ে আজাজিলে, কথার অবাধ্য হয়ে তো আমার অনিয়ম করতেছে, প্রথম দিকে করতেছে করতেছে, কিন্তু শয়তান জিন যে সম্প্রদায় এ তো কথা শোনা না, মহাশয়তান অর্থাৎ মহামন্দের দিকে যাওয়া শুরু করছে। সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে সৃষ্টিকর্তা তো আমাদের মতো চিন্তা করেন না, সৃষ্টিকর্তা চাইলেন ফাইয়াকুন, মানে তিনি বললেন যে হও, তাহলে তিনি হচ্ছে আদম থেকে মাটি থেকে একটা আদম সৃষ্টি করলেন। দেখলাম আদম আর একলা একলা ভালো লাগে না, ঠিক আছে একটা হাওয়া বানাই দাও। হাওয়া বানাই দেওয়ার পর কিন্তু শয়তান তা আদমকে অনেক কিছু শিখাইলেন, আল্লাহ বললেন পরীক্ষার মধ্যে ফেরেশতাও পারে না, জিনেরাও পারে নাই। তো জিন বললো এটা কেমন জিনিস, আমাকে আগে বানানো হয়েছে কোয়ালিটি ফুললে আমি বেশি কথা শুনছি আমি, আর এই নতুন এসেও একবার গরম ভাত। আদম দেখে তাকে মাথা বলে যে কি এ আই সেই গরম ভাত, আমরা কষ্ট করলাম, আমরা সৃষ্টিকর্তাকে ডাকলাম। তো তাকে বুদ্ধিমত্তা দেওয়া হয়েছে, সে বেয়াদবিটা করছে, সে তার সেন্স থেকে বেয়াদবিটা করছে। বেয়াদবি করার কারণেই তাকে এই যে অহংকার সুলভ কাজটা করলো, যে বলছিলাম যে হিব্রু বালাসা শব্দটা মানে হচ্ছে অহংকার, ইবলিশ মানে হচ্ছে যিনি অহংকারী, অর্থাৎ যার মধ্যে অহংকারটা অ্যাক্টিভেট করতেছে উনি হচ্ছে শয়তান। এবং ওই অহংকারের দোষেই মূলত এটা হয়েছে। এবং সে নিজের শ্রেষ্ঠত্ব মনে করছিল যে ও তো নতুন আসছে, ওর কি চান্স।
প্রেশার কমছে কি বাড়ছে?
বলতে পারি না।
শুকায় গেছে।
সারাদিন ভাল লাগতেছিল, এখন এসে আবার মাথা
অনেক শুকিয়ে গেছে।
এরপর তাহলে আমরা এই তাহলে এই কারণেই শয়তানকে শাস্তি দেওয়া হলে শয়তান বললো ঠিক আছে, তুমি তো আল্লাহ, তুমি কারো প্রতি তো জুলুম করো না, তুমি শাস্তি দেওয়ার জন্য তাকে শাস্তি দাও যে অনিয়ম করে, কিন্তু তুমি তো যে পুণ্য করে তার তো পুণ্যের পুরস্কারও দাও, তা আমাকে এইটা এটা দাও, আমি ডানে বামে সাইডে বাইরে মানুষের রক্তে শিরে শিরে ঢুকে ওরে দুষ্ট বুদ্ধি দেব, ও আমার পাল্লায় পড়লে পড়বো।
যন্ত্রণা করতেছে। হুম।
আল্লাহ বললো ঠিক আছে, মানুষ তোমাকে দেওয়া হলো। কিন্তু আদম হাওয়া দুজনে একটা ভুল করলেন, একটা গাছের কাছে যেতে নিষেধ ছিল, গেলেন এবং বিনিময়ে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। এই হচ্ছে গিয়ে শাস্তির পৃথিবীর ধর্মীয় ইতিহাস। শাস্তি মূলত উদ্দেশ্য তাহলে শয়তানকে শাস্তি দেওয়া হইলো কেন? ওকে ভালো করার জন্য, কিন্তু ও ভালো হবে না।
আমাদের এখন প্রশ্ন হচ্ছে মানুষ আমরা কি রকম প্রাণী? আমরা ফেরেশতাও না, আমরা জিনও না, আমরা হচ্ছে মধ্যম একটা প্রাণী, যাকে বলা যেত হাইব্রিড। আপনি ভালো করলে ফেরেশতার মতন আপনার ইমান পোক্ত হইব, আবার দুষ্টামি করলে শয়তানের মতন আপনার ইমান পোক্ত হইব। ইমান মানে হচ্ছে শয়তানি বিশ্বাস পোক্ত হইব। তো কেন এবং করে আল্লাহ পরীক্ষা রাখলেন, ওকে পুরস্কার আছে, কোশ্চেন পেপার দিয়ে দিছি, উত্তরও দিয়ে দিছি, ফলো করতে পারলো ক্লিয়ার পাবে। তা আমাদের শাস্তিটার মধ্যে প্রশ্ন এবং উত্তর ক্লিয়ার দেওয়া দেওয়া আছে, এটা করলে এটা পাবে, এটা করলে এটা পাবে। সমস্ত কোরআন অন্তত সত্তর জায়গায় পাবেন। আল্লাহ বলছে আল্লাহকে বিশ্বাস করো এবং ভালো কাজ করো, তাহলে তুমি জান্নাত পাবে। অন্তত সত্তর জায়গায় কোরআনে পাবেন না, সত্তর হ্যাঁ সত্তর তো হবেই, অজস্র জায়গায় আল্লাহ বলতেছেন বিশ্বাস করো এবং মানুষের জন্য ভালো কাজ করো, এতে নিজেরও কল্যাণ পরের কল্যাণ, না তুমি যা ইয়ে যাবে।
একটা মা অন্য একটা বিষয় প্রশ্ন, সেটা হলো।